হ্যালো অ্যান্ড welcome ভূত কথার নতুন এপিসোড। আজকের ঘটনাটি তুমি যতক্ষণ শুনবে ততক্ষণ মনে হবে সেই জায়গাতে তুমি নিজেই আছো, তো গা ছমছম করবে। তো অনেকটাই ভয়ঙ্কর আজকের ঘটনাটি। তো চলো শুরু করা যাক। 1985 সালের দিকে বিহারের সীমান্ত ঘেঁষা একটা ছোট্ট রেল স্টেশন ছিল, তার নাম কাঞ্চনপুর হাল্ট। এখন সেই লাইন বন্ধ হয়ে গেছে, তবে এখন তখন খুবই ব্যস্ত ছিল। ওই স্টেশনের ঠিক পাশে রেলওয়ে কর্মীদের জন্য একটা লম্বা কোয়ার্টার ছিল, যেখানে একসময় অনেক পরিবার সেখানে থাকতো। কিন্তু আজ থেকে প্রায় 40 বছর আগে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে। তো সেই কোয়ার্টারের তিনটি ঘটনা আছে, তো তোমাদের আমি তিনটি ঘটনাই তোমাদেরকে আমি শোনাবো। প্রথম ঘটনা, কোয়ার্টারের এক ঘরে থাকতেন রেলকর্মী শশীভূষণ ও তার স্ত্রী। এক রাতে ট্রেন লেট করে আসতে গিয়ে তিনি বাড়ি ফেরেন প্রায় রাত 1টার দিকে। বাইরে তখন ভয়ঙ্কর অন্ধকার। কোয়ার্টারের সামনে আসতেই দেখলেন তার ঘরের আলো জ্বলছে। ভেতরে ঢুকেই স্তব্ধ হয়ে গেলেন। তার স্ত্রী গলায় ফাঁসি দিয়ে ঝুলছে। পরে জানা গেল কোনো কারণে আত্মহত্যা করেছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, শশীভূষণ বাবু পুলিশ এনে জ্ঞান হারানো অবস্থায় পড়েছিলেন। তিনি পরে সবাইকে বলেছিলেন, স্ত্রীকে ঝুলতে দেখার পর তিনি স্পষ্ট দেখেছেন যে ঘরের কোণে একটা সাদা কাপড়ে ঢাকা ছায়ামূর্তি দাঁড়িয়েছিল আর ঠান্ডা কণ্ঠে বলেছিল, এখন থেকে এই ঘর আমার। কোয়ার্টারের বদনাম। এরপর থেকেই সেই কোয়ার্টারে কেউ নিতে চাইতো না। তবে রেলওয়ে কর্তৃপক্ষ নতুন কর্মীদের জোর করে সেখানে থাকতে দিত। কিন্তু আশ্চর্যের বিষয়, যেই সেইখানে থাকতে যেত সেই অসুস্থ হয়ে পড়তো, নয়তো মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতো। কেউ বলতো রাতের বেলা ঘরে এক অচেনা নারীর কান্না শোনা যায়। কেউ আবার বলতো রান্নাঘরে হাঁড়ি পাতিল নিজে থেকে নড়ে ওঠে। আর কেউ কেউ দাবি করতো আয়নায় তাকালে নিজের পেছনে একটা সাদা শাড়ি পরা নারীকে দেখতে পেত। দ্বিতীয় ঘটনাটি হচ্ছে 1992 সালে নতুন এক স্টেশন মাস্টার প্রবীর ঘোষাল সাহস করে পরিবার নিয়ে সেই কোয়ার্টারে উঠলেন। তিনি কুসংস্কারে বিশ্বাস করতেন না। প্রথম কয়েকদিন সব স্বাভাবিক ছিল, কিন্তু এক রাতে তার ছোট্ট মেয়ে ভয়ে কাঁদতে কাঁদতে বলল, বাবা, ওই আন্টি প্রতিদিন রাতে আমাকে খেলার ডাক দেয়।
প্রবীরবাবু প্রথমে হেসে উড়িয়ে দিলেন, কিন্তু কয়েকদিন পর স্ত্রীও বললেন তিনি স্পষ্ট দেখেছেন মধ্যরাতে জানালার পাশে এক নারী দাঁড়িয়ে তাকে ডাকছে। শেষমেশ এক ঝড়ো রাতে ভয়ঙ্কর ঘটনা ঘটে। প্রবীরবাবু ট্রেনের ডিউটিতে ছিলেন। হঠাৎ খবর এলো তার স্ত্রী রহস্যজনকভাবে ঘরে গলায় দড়ি দিয়ে মারা গেছেন। পাশে ছোট মেয়েটি অচেতন অবস্থায় পড়েছিল। মেয়েটি বেঁচে গেলেও আজও মানসিকভাবে অসুস্থ। আজকের অবস্থা, এরপর থেকে সেই কোয়ার্টারে সম্পূর্ণ তালাবদ্ধ। স্থানীয় বলে রাত 12টার পর গেলে জানালার ফাঁক দিয়ে এক নারীকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, আর সেই ভেতর থেকে ভেসে আসে অদ্ভুত হাসি। লোকজন বিশ্বাস করে শশীভূষণ বাবুর স্ত্রী আত্মহত্যা করেননি, তাকে সেই অশরীরীরা আত্মা নিজের ঘরে তাকে শেষ করে দিয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি? যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নতুন নতুন ভিডিও পেতে।